আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। আজকে এখন আসবে একটা শর্টস ভিডিও ইনশাল্লাহ, আগামীকাল আপনার ফুল ভিডিও এবং ডিটেলস সম্পর্কে আসবে ইনশাল্লাহ। দেখেন এখানে মাশাআল্লাহ খুব সুন্দর আপনার এক মাঝখানের পেয়ারটা হচ্ছে ভায়োলেট পেয়ার, আর ব্লু ফিশার আছে এখানে এক পেয়ার, আর ওই উপরে আছে এক পেয়ার ব্লু ফিশার। খুবই সুন্দর পেয়ারগুলা। দেখেন দাম আমার ফুল ভিডিওতে আমার ইনশাল্লাহ ফুল দাম সম্পর্কে এবং ওদের স্টোরি সম্পর্কে বলে দেওয়া হবে। ফুল ভিডিওটি ইনশাল্লাহ আগামীকাল আসবে ইনশাল্লাহ। এই যে চলে গেছে ভিতরে, যাই হোক। তো এই যে এইখানে আমার আরেক পেয়ার আছে, এই পেয়ারটা হচ্ছে আপনার লোটিনো ফিশার। দেখেন মাশাল্লাহ লোটিনো ফিশার। এখানে একটা গ্রিন ফিশার আছে। হিউজ পরিমাণে lutino red head opaline collection রয়েছে এবং ডিএনএ করা ফিমেলও, জঙ্গল এভিয়ারি ফিমেলও রয়েছে এখানে। হিউজ পরিমাণে লোটিনো রেড হেড অফলাইন রয়েছে কালেকশনে। আর এখানে পার ব্লু রয়েছে অফলাইন, মাঝখানে একটা অফলাইন দেখতে পাচ্ছেন, পার ব্লু রয়েছে। পার ব্লু কাবাব মে হাড্ডি হতে যাচ্ছে সম্ভবত। এই যে পার ব্লুটা দেখেন মাশাল্লাহ কি সুন্দর কালার, আল্লাহ তাআলা কি অপরূপ সৃষ্টি পার ব্লু। এই ফুল ডিটেলস সম্পর্কে জানতে হলে আগামীকাল পর্যন্ত ওয়েট করতে হবে। দেখেন এখানে আপনার অফলাইন এক পেয়ার রয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটি। যে এখানে আরেক পেয়ার রয়েছে, এটা হচ্ছে আপনার গ্রিন পিস পিস আর গ্রিন অফলাইন পেয়ার, এটা ডিম লোডেড এই পেয়ারটি। আর এই যে ব্লু ফিশার আরেক পেয়ার রয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে বাজরিগার রয়েছে বাচ্চা সহ, ওই যে বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ককাটেল হিউজ পরিমাণে ককাটেল কালেকশনে রয়েছে আলহামদুলিল্লাহ, সবগুলো লোটিনো রেড আই। আর এখানে আপনার ডিম সহ গ্রে আর এটা ফিমেল, এটা হচ্ছে আপনার দেখেন ফিমেলটা ঝর্ণা পার্ল আর মেলটা হচ্ছে গ্রে। আর এখানে লোটিনো ককাটেল রয়েছে হিউজ পরিমাণে। নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত ইনশাআল্লাহ পাখি নিতে পারবেন। এই পাখি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ ফুল ডিটেলস আপনাকে বলে দিব। আর ফুল ডিটেলস সম্পর্কে ইনশাআল্লাহ ফুল ডিটেলসে বড় ভিডিও আসবে ইনশাআল্লাহ আগামীকালকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা।